বিখ্যাত একটা গানের লাইন আছে, যা দেখি সবই নতুন লাগে। এবারের টি-20 বিশ্বকাপের সাথে যেন হুবহু মিলে যায় সেই গানের লাইনটাই। আমেরিকার ড্রপ ইন উইকেটে আনইভেন বাউন্স, ব্যাটারদের রানের জন্য সংগ্রাম করা। অতীতে কোন টি-20 বিশ্বকাপে এমনটা দেখেছেন নিশ্চয়ই আপনি সেটা বলতে পারবেন না। অর্থাৎ সবকিছুই যেন নতুন মোড়কে এবারে টি-20 বিশ্বকাপ। আর তেমনই নতুনত্বের মাঝে আরও একটা নতুনত্ব আসলো এবারের বিশ্বকাপে, সুপার এইট গড়াচ্ছে নিউজিল্যান্ডকে ছাড়া। ইতিহাসে প্রথমবারের মতন টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ড বাদ পড়েছে গ্রুপ স্টেজ থেকেই। গ্রুপ সিতে আফগানিস্তান আর পাপুয়া নিউগিনির ম্যাচের দিকে তাকিয়েছিল কিউইরা। পাপুয়া নিউগিনির পারফরমেন্সের উপরে নির্ভর করেছিল নিউজিল্যান্ডের সুপার এইটের ভাগ্য। কিন্তু উঠতে থাকা আফগানদের কাছে পাত্তাই পায়নি পাপুয়া নিউগিনি, আশাহিত করেছে নিউজিল্যান্ডকে। 7 উইকেটের বড় ব্যবধানে হেরে বেজে যায় নিউজিল্যান্ডের বিদায় ঘণ্টা। 2021 সালে ফাইনালে খেলা নিউজিল্যান্ড সর্বশেষ 8 আসরের প্রথম পর্বে পেরিয়েছিল। এবারের গ্রুপের নিজেদের দুটি ম্যাচ বাকি থাকতেই দেশে ফেরার টিকিট কাটতে হচ্ছে কেন উইলিয়ামসনদের। ভাবতেই যেন গা ছমছম করে ওঠে। নিউজিল্যান্ডের পথেরই পথিক এবারের বিশ্বকাপে ফেভারিটদের তালিকায় থাকা পাকিস্তান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে নাটকীয় হারের পর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে হেরে যায় পাক বাহিনী। তাতেই অনেকটা নিশ্চিত হয়ে যায় বাবর আজমদের বিদায়। পরের ম্যাচে অবশ্য কানাডার সাথে জিতে আশার প্রদীপ জ্বালিয়ে রাখলেও শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র আর আয়ারল্যান্ডের ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে যাওয়াতে কপাল পুড়ে পাকিস্তানের। 3 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে ভারতের সঙ্গে সুপার এইট নিশ্চিত করে ইতিহাসে প্রথমবারের মতন বিশ্বকাপ খেলতে আসা যুক্তরাষ্ট্র। Sheikh Asafuddaula Anik, team sports.